তো hello friends, welcome to our channel Kartik Koyel vlog. তো চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো এখন যাবো আমি হচ্ছে college.
Oh my God! Wow!
আর এটা হচ্ছে আমাদের Berhampore girls college. তো আজকে আমার ছিল কলেজের ফার্স্ট দিন, আর কলেজে প্রথম দিন ঢুকে আমি তো সারা কলেজে হারিয়ে গেছিলাম। মানে এত বড় কলেজে আমি পুরো হারিয়েই গেছিলাম, কোথায় যাব না করবো কিছুই বুঝতে পারছিলাম না। তারপর অনেকটা জিজ্ঞাসা করার পরে তারপরে বুঝতে পেরেছিলাম। তো যাই হোক, ফার্স্ট দিনটা কলেজটা একটু ঘুরে দেখতে হবে কেমন, নাহলে তো প্রত্যেক দিনই এসে হারিয়ে যাব। তো তার জন্য একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম। তো এটা ছিল আমাদের একটা মাঠ, আর ওখানে ছিল একটা স্টেজ। এটা হচ্ছে ছোটো মাঠ, এর থেকেও বড় মাঠ হচ্ছে এইটা। তো কলেজটা আমাদের ছিল অনেকটাই বড়, মানে একটা ভিডিওতে দেখানো মনে হয় সম্ভব হবে না। মানে কলেজে যা যা থাকে প্রায় সবই ছিল। এই সাইডে ছিল ক্যান্টিন, ক্যান্টিনেও গিয়ে আমরা দেখেছিলাম যে কী কী ছিল না ছিল খাবার, যেহেতু বলছি। তো তারপরে কলেজটা ঘুরছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে দেখো কি সুন্দর ফুল দিয়ে গাছ দিয়ে ডেকোরেশন করা। আর এই সাইডে হচ্ছে ক্লাসরুম, ক্লাসরুমের এই পাশে হচ্ছে এরকম বড় মাঠ। কি সুন্দর না ভিউটা। এখানে অনেক রকমের ডিপার্টমেন্ট আছে, মানে এক একটা বিল্ডিংয়ে এক রকমের ডিপার্টমেন্ট, অত তোমাদেরকে বলা সম্ভব নয়। তো আর একটা কথা, তোমরা কারা কারা গার্লস কলেজে পড়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর কলেজটা তোমাদের কেমন লেগেছে সেটাও জানিও। তারপরে আমি ক্লাসে এসে একটু বসেছিলাম, দুটো স্যার এসে কিছু কথা বলে গেছিলো। তারপরে যেহেতু আমাদের আজকে ফার্স্ট দিন, তাই জন্য বলেছিল মানে কী কী করতে হবে, কীভাবে নিয়ম মেনে কী করে চলতে হবে এইসব। তো তারপরে আজকে ছিল 22শে শ্রাবণ। তো 22শে শ্রাবণ কী সেটা তোমরা কমেন্টে আমাকে জানিও তো অবশ্যই। তো তারপরে একটা বেঞ্চ দেখে আমরা একটা রুমে বসে পড়েছিলাম। আর এখানে আমাদের college থেকে একটা অনুষ্ঠান, ছোট্ট করে একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, তো সেটার জন্যই আমাদেরকে ডাকা হয়েছিল। তো আমরা রীতিমতো এসে তো একটা বেঞ্চে বসে পড়েছিলাম বেঞ্চ দেখে। তারপরে এখানে আমাদের ম্যাম মানে ফার্স্ট যেটা উদ্বোধন করা হয় সেটাই করে নিল কিছু কথা বলে। তারপরে আমাদের প্রিন্সিপাল ম্যাম গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের গলায় একটা মালা পরিয়ে দিল। আর বাদবাকি যে ম্যামগুলো, ম্যাম স্যার যেগুলো ছিল, তারা রবীন্দ্রনাথ ঠাকুরের সামনে কিছু ফুল দিয়ে দিল। আর একটা ম্যাম পাশে একটু ধূপকাঠি ধরিয়ে দিল। তো তারপরে আরম্ভ হয়েছিল আমাদের মেন প্রোগ্রাম, মানে নাচ গান। মানে নাচ তো আমি দেখিনি, কারণ কি গান, দুটো গান শুনে তো আমার প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো, কারণ তখন বাজছিলো প্রায় 3টে কি 2:50 এরকম। তো আমি আর বেশিক্ষণ বসে থাকতে পারিনি খিদের জ্বালায়, তো তাই জন্য দুটো গান শুনে আমরা বেরিয়ে গেছিলাম। তার আগে ম্যামদের গান হয়েছিল, আর আমাদের বিভিন্ন সেমিস্টারের দিদিরাও কিছু গান করছিল। নাচ হয়েছে কি না সেটা আমি বলতে পারবো না, তখন আমি আর কলেজে ছিলাম না তাই জন্য। তো এই দেখো যেমনটা বললাম, স্যাররা গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের সামনে ফুল দিয়ে দিচ্ছিলো।
প্রত্যেকটা স্যার ম্যামই করেছে, যারা যারা ইচ্ছুক ছিল আর কি। তো তারপরে আমাদের ম্যামরা একটা দারুণ গান শুনিয়েছিল, মানে অনেক ম্যাম মিলে একটা দারুণ গান শুনিয়েছিল, সেই গানটা তোমরা শুনতে পাবে আর কিছুক্ষণ পরে। তো ভিডিওটি ভালো লাগলে তো like comment share and subscribe করতে হবে, সেটা তো তোমরা জানো, নতুন করে বলার আর কিছু নাই। আর তোমরা আমাদের পাশে থাকো, তাহলে আমরা আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আনবো। তো এটা ছিল আমাদের একটা মানে আমার কলেজের ফার্স্ট দিন। তোমাদের ফার্স্ট দিনের এক্সপিরিয়েন্স কেমন গেছে কলেজে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো তারপরে এখানে ম্যামদের একটা বললাম গান আরম্ভ হয়েছিল, তো সেই গানটা তোমাদেরকে লাইভ শোনায়, তোমরা একটু শুনে নাও। একটা খুব সুন্দর গান করেই ফার্স্টে উদ্বোধন করলেন আমাদের ম্যামরা, খুব সুন্দর হয়েছিল গানটার। এখানে আমরা সবাই দাঁড়িয়েছিলাম আর গানটা শেষ হয়ে যাওয়ার পর আমরা প্রণাম করলাম। তারপরে এই দিদিটা একটা গান করলো, শোনো। তো এই গানটা শোনার পরেই আমি বেরিয়ে গেছিলাম। তো এটা ছিল ছোট্ট একটা ভ্লগ। তো ভিডিওটি ভালো লাগলে তো জানো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখার জন্য ভিডিওতে।
और वो जो लाल वाला बटन है उसमें भूकंप लेके आओ या फिर भूचाल, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।